প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাকে এই আসনের মনোনয়নের ব্যাপারে আমি সর্বোচ্চ শুকরিয়া আদায় করছি। আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি। ওনারা আমাকে এই মনোনয়ন দিয়েছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি মনে করি আমার দায়িত্ব আরও বেড়ে গিয়েছে। আমি সকলকে নিয়েই আমি পথ চলব এইখানে ঐক্যবদ্ধভাবে। আমি যেহেতু আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকাল চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে, সেই জন্য সকলকেই বলবো আগামীকাল শুক্রবার বাদ জুম্মা যার যার মসজিদে নেত্রীর জন্য দোয়া কামনা করে তারা প্রোগ্রাম করবে। দোয়ার অনুষ্ঠানে সকলেই যাতে থাকে, কর্মসূচি পালন করে। পাশাপাশি আমার যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, দয়া করে কেউ আনন্দ উল্লাস করবেন না। সকলেই আপনারা নেত্রীর জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার সুস্থতার জন্য দোয়া করবেন। এখন কিন্তু আনন্দ করার সময় না, এখন দায়িত্ব কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর আরও বেড়ে গিয়েছে। তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে, সকলকে নিয়ে পথ চলতে হবে। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন এবং নেত্রী সুস্থ না হওয়া পর্যন্ত আমরা কোনো ধরনের আনন্দ উল্লাস তো করবই না। নির্বাচন শেষে বিজয়ের পর ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করার পরে আমরা ইনশাল্লাহ এই দেশের মানুষকে নিয়ে, টাঙ্গাইল সদরের মানুষকে নিয়ে বিজয় র্যালি করব ইনশাল্লাহ। সেই প্রত্যাশাতে সকলকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করে পথ চলার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আমি টাঙ্গাইল সদরের বাসীদেরকে আমি আহ্বান জানাবো, আমি যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেই কথা আমি বিগত প্রায় 1-1.5 বছর ধরে বলছি যে এই টাঙ্গাইলকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ সকলকে নিয়ে এবং উন্নয়নের মডেল টাঙ্গাইল করব, উন্নয়নের মডেল সদর করব, যাতে মানুষ বিগত দিনে ঢাকার পাশে জেলা টাঙ্গাইল মানুষ উন্নয়ন থেকে কিন্তু বঞ্চিত ছিল। ইনশাল্লাহ আমি সকল এলাকার, এইখানে 12টি ইউনিয়ন রয়েছে, 18টি ওয়ার্ড রয়েছে পৌরসভার, স্ব স্ব এলাকার মুরব্বীদের সাথে কথা বলে আমার সাধ্যমতো ইনশাল্লাহ আমি উজাড় করে দিয়ে উন্নয়নের কাজ করব এবং এই টাঙ্গাইলের জনগণের কর্মসংস্থানের ব্যাপারে, যুবকদের কর্মসংস্থানের ব্যাপারে আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব।
একজন যুবকও যাতে, একজন শিক্ষিতও যাতে বেকার না থাকে, সেই ব্যাপারভাবেই আমি ইনশাল্লাহ কাজ করব। সকলের কাছে দোয়া চাচ্ছি, আমি সমর্থন চাচ্ছি। আপনাদের দোয়া, ভালোবাসা বিগত দিনে দেখিয়েছেন, আগামী দিনেও দেখাবেন ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন, আপনাদের সাথে নিয়ে আমি একটি আদর্শিক টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ।